মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আজকে আমার সঙ্গে রয়েছেন একজন স্বপ্নচারী তরুণ। তার স্বপ্ন অনেক বড় এবং সেই স্বপ্নের পথে তিনি প্রতিনিয়ত ধাবমান। অনেকগুলো স্বপ্ন আছে, একটু একটু করে সামনে আগাচ্ছেন এবং যারা দর্শক রয়েছেন তারা তাকে খুব ভালোভাবে গ্রহণ করেছেন। সেই স্বপ্নের পথে তিনি চলতে চলতে হয়তো ভাবছেন মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, বাবার স্বপ্ন পূরণ করতে হবে, নিজের মনের ভেতরে কিছু স্বপ্ন রয়েছে জমাটবদ্ধ, সেই স্বপ্নগুলোকে পূরণ করতে হবে। তবে খোয়াব নামাতে তিনি আসলে কোন কোন খোয়াবগুলো লিস্ট করেছেন সেটা তো আমি এখনো জানি না, গল্পে আড্ডায় তার কাছ থেকে জানবো। একই সাথে আমি এটাও জানি না ব্যক্তি জীবনে প্রান্ত কখনো তার ভালোবাসার মানুষ কিংবা বিশেষ বন্ধু কিংবা তিনি কখনো পেয়েছেন কিনা একগুচ্ছ কদম ফুল, সেই গল্প তার কাছ থেকে শুনবো। আমার সঙ্গে রয়েছেন অভিনয় শিল্পী, মডেল, তিনি ডিরেকশনও দিয়ে থাকেন, আমাদের খুবই ভালোবাসার, আমি তো প্রান্ত বলে রাখছি, বাট আবিদ বিন পারভেজ প্রান্ত, অনেক বড় নাম তার। কেমন আছেন?
খুব ভালো। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। বাই the way, live শোতে বসলাম আমরা একসঙ্গে। আমি জানি যে আপনার ক্যামেরা নিয়ে একটা মানে শাই কাজ করে এবং আপনি একটু, হ্যাঁ প্রেস ক্যামেরা নিয়ে, বাট অভিনয়ের সময় আপনি একদম অন্যরকম একটা চরিত্র ধারণ করেন।
হ্যাঁ, প্রেস ক্যামেরা নিয়ে। হ্যাঁ।
সো এই মুহূর্তে কি একটু শাই ফিল করছেন?
অনেক।
অনেক। আচ্ছা ওকে, এটা করার কোনো দরকার নেই, আমরা আজকে আড্ডা দিব, ফান করব।
<laughs>
আমি মায়ের গল্প দিয়ে শুরু করতে চাই, কারণ মায়ের সঙ্গে ছেলের একটা খুব সুন্দর বন্ডিং থাকে এবং বাবার সঙ্গে মেয়েদের।
হুম, হুম। হুম, হুম, হুম।
যেহেতু আপনারা দু ভাই, কোনো বোন নেই, সো দু ভাইয়ের সঙ্গে তো নিশ্চয়ই মায়ের অনেক অনেক সখ্যতা, অনেক গল্প রয়েছে। এবং আমি শুনেছি মায়ের নাম সাবিনা ইয়াসমিন চৌধুরী, মানে অত্যন্ত গুণী জীবন্ত কিংবদন্তির নামে নাম সাবিনা ইয়াসমিন। আমি জানি না আন্টি গান করেন কিনা, কিন্তু তিনি গৃহিণী এটা জানি। মায়ের কি স্বপ্ন আপনাকে নিয়ে?
মায়ের স্বপ্ন যদি বলতে হয়, লাস্ট ইয়ার যখন আম্মু অনেক মানে সিরিয়াসলি অনেক অসুস্থ হয়ে গিয়েছিলেন।
I am so sorry. Hmm hmm.
So লাস্টের দিকে ডিসেম্বর, তখন আম্মু হসপিটালাইজড। দেন আম্মু আমাকে বলতেছিল হাত ধরে, আমি আম্মুর পাশে দাঁড়ানো। আম্মু আমাকে জিজ্ঞেস করতেছিল যে, বলতেছিল যে, বাবা আমি কি বেঁচে থাকা অবস্থায় দেখে যেতে পারবো দ্যাট তুমি বাংলাদেশের সুপারস্টার?
ওয়াও, আপনি কি উত্তর দিয়েছিলেন?
আমি কিছু বলি নাই, জাস্ট আমার চোখ দিয়ে একটু, আমি আসলে আমার কান্না আসে না কখনো, বাট আসলে হ্যাঁ, একদম, একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেলেদের কান্না কম আসে, অনেক বেশি ইমোশনাল ফিল করলে তখন চোখে পানি আসে।
শুধুমাত্র আমার বাবা-মার জন্যই এটা আসে, এছাড়া আমার কখনো আসে নাই।
হুম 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 হুম। ওকে
সো তখন আমি কিছু বলি নাই, but I am working. So এই বছর that's why ফিকশনে আসলাম।
ওকে, আমার এখানে একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, ইয়া।
2014-তে প্রথম মাছরাঙাতে আপনি কাজ করেছিলেন, মাছরাঙা টেলিভিশনে।
১৪-১৫ সালে এমন।
ইয়া,
তার মানে একটা লম্বা সময় এবং তখন আপনি খুবই ছোট। সবেমাত্র স্কুল পার করেছেন।
হ্যাঁ হ্যাঁ, কলেজ, ইয়া,
কলেজে উঠেছেন এমন একটা সময় কলেজে পড়ছেন। তারপর ২০১৯ এ বিজ্ঞাপন। তার মানে মাঝখানে একটা লম্বা গ্যাপ। ১৯ থেকে ২০২৫ এই যে ৬ বছরের একটা জার্নি। আমি শুনেছি আপনি অভিনয় নিয়ে সিরিয়াস ছিলেন না। কখন এসে মনে হলো যে অভিনয়ের প্রতি আপনি অনেক সিরিয়াস হবেন?
2019। সো 19-এ অডিশন দিয়ে টিকে যাই বিজ্ঞাপনে।
<coughs> সরি।
সো আমার ফার্স্ট বিজ্ঞাপন হচ্ছে গ্রামীণ ফোন, শঙ্খ দাশগুপ্তা দাদা ডিরেক্টর ছিলেন।
হুম। Wow! That's great.
Second বিজ্ঞাপন বিকাশ, শঙ্খ দাস দাদা ডিরেক্টর ছিলেন।
হ্যাঁ। ওটাও শঙ্খ দাসদা, হ্যাঁ।
থার্ড বিজ্ঞাপন আবারও জিপি বায়োস্কোপ, ওইটা ডিরেক্টর ছিলেন হচ্ছে কৃষ্ণান্ত চট্টোপাধ্যায় দাদা।
হুম। হুম।
সো এভাবে আসলে আমি প্রায় 10-15 বার অডিশন দেই, দেন টিকে যাই লিড আর্টিস্ট হিসেবে।
হুম। আপনি কি জানেন আপনি খুব লাকি।
So
আমার খুব মনে আছে সিয়াম ভাইয়ের কাছ থেকে গল্প শুনেছি যে অসংখ্য বার তিনি অডিশন দিয়েছেন, অসংখ্যবার।
okay, yeah,
বাট আপনি মাত্র ১০ বার কিন্তু খুব কম। ট্রাস্ট মি, মানুষ ১০০-২০০ এরকমও দেখা যায় অডিশন দেয় কিন্তু সুযোগ পায় না। So you are so lucky.
true,
কৃষ্ণেন্দুদার আরেকটা বিজ্ঞাপন যেটা সাকিব আল হাসানের সঙ্গে ছিল সেটা বোধহয় পরে আর অন এয়ার হয়নি, রাইট?
100%। জি হ্যাঁ, সেটার পরে অন এয়ার হয়নি। সেটা ছিল হচ্ছে ফ্রি ফায়ারের।
হুম, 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 হুম।
সো ফ্রি ফায়ারের বিজ্ঞাপন তো আসলে টেলিভিশনে চলবে না বাংলাদেশে।
রাইট।
সো ওইখানে সাকিব আল হাসান, আমি আর আয়েশা ছিল।
হুম, হুম, হুম।
সো একটা মিউজিক ভিডিও ছিল আর একটা হচ্ছে টিভিসি।
আচ্ছা।
সো দুইটা কাজ, দুইটা একটা অন এয়ার হয় নাই।
আচ্ছা। ওহো! So sad.
টিভিসিটা ছিল হচ্ছে খুবই জোস, আমি, সাকিব ভাইয়া অ্যান্ড হচ্ছে আয়েশা।
ইস! হুম, হুম।
সো সবার সামনে থেকে আয়েশা অ্যান্ড সাকিব আল হাসান ভাইয়া গেম খেলতেছে। সো গেম খেলতেছে, তো একজন জিতে যায়। জিতে যাওয়ার পরে টেবিলের সামনে রাখা থাকে একটা সিঙ্গারা। সো আমি পিছন থেকে আস্তে করে আসি। দর্শক দেখে মনে করবে যে that okay, আমি মেবি তাদেরকে দেখে, মানে তারা কে খাবে সেটা নিয়ে তারা এক্সাইটেড খুব, যে সিঙ্গারাটা কে খাবে দুজনের মধ্যে।
হ্যাঁ।
সো আমি পিছন থেকে এসে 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 আমি তাদের দিকে তাকাই, দেন আমি সিঙ্গারাটা নিয়ে খেয়ে চলে যাই। সো সাকিব ভাই জাস্ট হা করে তাকায় থাকে, কি করলো ছেলেটা, <laughs> ওকে, আয়েশাও তাকায় থাকে।
<laughs> হুম, হুম। <laughs>
সো এটা একটা মজার একটা ব্যাপার ছিল, মজার একটা গল্প।
ওহো! So sad.
So ওইটার কখনো অনার হয় নাই, অনার হলে হয়তো অনেক ভালো হতো।
হুম, হুম।
আমার বিজ্ঞাপনের ঝুড়িতে আর একটা বড় একটা কাজ অ্যাড হতো আর কি।
হুম। বাট যে কটা আপনার বিজ্ঞাপনের ঝুলিতে এখন পর্যন্ত বিজ্ঞাপনের সংখ্যা যেগুলো বা যে প্রোডাক্ট গুলো আছে প্রত্যেকটাই কিন্তু খুব ভালো এবং লাস্ট বোধহয় আমি বাইসাইকেলের ওটার নামটা ভুলে গেলাম এই মুহূর্তে।
হুম, খুবই। দুরন্ত বাইসাইকেল
এক্সাক্টলি, ওটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আপনি, রাইট?
ছিলাম once upon a time, yeah.
ছিলেন। ওকে, ওকে। এখন কি তাহলে নতুন করে কোনো প্রোডাক্টের সাথে যুক্ত হওয়া হয়েছে?
না, এখন পর্যন্ত না। সো এখন ফিকশনে সিরিয়াস হচ্ছি, বাট আমার সবচেয়ে বেশি বিজ্ঞাপন হচ্ছে দুরন্ত বাইসাইকেল অ্যান্ড হচ্ছে গ্রামীণ ফোন।
হুম। এটা কি যে সাইকেল এবং প্রান্ত, এই দুটোকে আমি এক সুতোয় তো বেঁধে ফেলতেই পারি, কারণ অনেক আগে থেকে আপনার একটা গ্রুপ রয়েছে যখন স্কুলে পড়তেন।
হ্যাঁ, হুম,
তো সাইকেলিং করার পেছনে যে এক ধরনের অনুপ্রেরণা, এটা কে দিয়েছিল? নাকি খুব ভালো লাগতো আপনার সাইকেলিং করতে?
খুব ভালো লাগতো, এক্সট্রিম স্পোর্টস ভালো লাগতো। যদি বাংলাদেশে এরকম হতো যে স্কাই ডাইভিং পসিবল, আমি ওইটা করতাম, Because আমার এক্সট্রিম স্পোর্টস ভালো লাগতো।
হুম, হুম, হুম। ওয়াও! ওকে।
তখন ক্রিকেটের প্রতি তেমন একটা নেশা নাই, ফুটবলের প্রতিও নাই।
হুম, হুম। হুম।
সো অ্যাজ ইউজুয়াল যেসব স্পোর্টস, ওগুলোর প্রতি আমার কিন্তু তেমন একটা নেশা ছিল না, ভালো লাগতো extreme sports.
ওকে। হুম, হুম।
So extreme sports, এক্সট্রিম স্পোর্টস ভালো লাগার কারণে হচ্ছে যে কোনো ধরনের এক্সট্রিম স্পোর্টস যেখানে রিস্কি, মানে গেমটা খুব রিস্কি।
হ্যাঁ, মানে আপনি রিস্ক নিতে পছন্দ করেন।
একদম, একদম। সো যদি বাংলাদেশের সিচুয়েশন এমন হতো যে এক্সট্রিম স্পোর্টস ক্যারিয়ার হিসেবে নেওয়া যায়, তাহলে আমি এক্সট্রিম স্পোর্টস অ্যাথলেট হইতাম, No doubt.
ও মাই গড! ওকে। এটা আমি নতুন জানলাম।
একদম। But there is no situation, আসলে বাংলাদেশে এরকম কোনো সিচুয়েশন বা আসলে বাংলাদেশে এরকম পরিবেশটা তৈরিই হয় নাই কখনো।
হুম, হুম।
সো আমরা যখন স্টান্ট রাইডিং করতাম, সো আমাদের অনেক দামি দামি বিএমএক্স মানে ওন করতাম আমরা। সো অনেক এক্সপেন্সিভ বিএমএক্স বাংলাদেশে ছিল না, সো আমরা বিদেশ থেকেও আনাইতাম। সো আমার টিমে বিএমএক্স ছিল অ্যারাউন্ড 52।
হুম। হুম।
তো এগুলো বাংলাদেশে ছিল না একটা বিএমএক্স, সব বিদেশ থেকে আনাইতাম আমাদের ভাই ব্রাদার যারা ছিল আমাদের টিম মেম্বার্স।
হুম, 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 হুম।
সো আমি ফাউন্ডার ছিলাম টিমের। সো তখন আমরা একটা জিনিস দেখতাম যে বাংলাদেশে কোনো র্যাম্প নাই যেখানে আমরা জাম্প করবো বা যেখানে আমরা প্র্যাকটিস করবো। সো আমাদের স্ট্রিটসে প্র্যাকটিস করতে হতো। সো ধানমন্ডিতে একটা রোড ছিল 28 নম্বর ডেড এন্ড, সো সেখানে আমরা প্র্যাকটিস করতাম অলওয়েজ।
হুম, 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 হুম।
এখনো ওইখানে গেলে সামটাইমস গেলে সবাই দেখে চিনে বলে।
এখন মানে সর্বশেষ কবে আপনি সাইক্লিং করেছেন?
লাস্ট সাইকেলিং করেছি দুরন্ত বাইসাইকেল একটা বিজ্ঞাপনে আর কি।
আহা! খুব দুঃখজনক প্রান্ত, তাহলে সাইকেল থেকে আপনি এখন অনেক দূরে।
<laughs> ইয়াপ, অনেকটা অনেকটা।
হ্যাঁ, it's okay. আমাদের একটা সেগমেন্ট রয়েছে।
হুম
এখানে দেখতে পাচ্ছেন এই জারটাতে আসলে কিছু প্রশ্ন আছে।
ওকে,
এখান থেকে ৩টি প্রশ্ন আপনাকে তুলতে হবে, আমাকে দিতে হবে।
হুম
আমি প্রশ্নগুলো করবো, আপনাকে আনসার দিতে হবে। ফার্স্টে একটা। আমি জানি না এখানে কি প্রশ্ন আছে বাই the way. দেখি কি আছে।
ওকে, একটা তুলবো।
হ্যাঁ, একটা।
ওকে
জি।
Please.
Thank you. ওকে। অল্প সময়ে যেভাবে জনপ্রিয়তা পাচ্ছেন, নিজেকে ঠিক রেখে সঠিক পথে যেতে পারবেন তো?
অল্প সময় আসলে না, অলমোস্ট 6.5 ইয়ার্স।
হুম।
সো আমার প্র্যাকটিস গ্রাউন্ডটা হচ্ছে বিজ্ঞাপন, অ্যাডভার্টাইজমেন্ট।
হুম, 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 হুম।
সো আমি আমার ফার্স্টে আমি আমার নিজেকে দেখছি ক্যামেরার সামনে, অ্যালেক্সা মিরা, রেড ড্রাগন, এই ক্যামেরাগুলোর সামনে আমি নিজেকে দেখছি।
হুম, হুম, হুম।
সো আমার আসলে প্র্যাকটিসটা হয়েছে অ্যাডভার্টাইজমেন্টে। খুব ন্যানো সেকেন্ডের মধ্যে এক্সপ্রেশন শিফট খুব, এবং যদি এমনও হয় যে উইদাউট এনি ডায়লগ আমার অ্যাক্টিং করতে হয়, সেখানেও আমার পারফর্ম করতে হবে।
এক্সাক্টলি। হুম, হুম, হুম।
সো আর ভালো ভালো ডিরেক্টরস, বড় বড় ডিরেক্টরসদের সাথে কাজ হয়েছে আমার। সো তাদের থেকে অনেক গাইডলাইন্স আমি পাইছি। এখন আমি ফিকশনে আসলাম। সো হ্যাঁ, সো আমি মনে করি যে it's a long journey অবশ্যই, বাট আমার প্র্যাকটিসটা এতটাও কম সময়ের না।
এরপরে হয়তো সামনে আরো অনেক দূর যাওয়া। হ্যাঁ।
6.5 ইয়ার্স I think ভালো একটা টাইম।
অর্ধযুগের একটু বেশি।
হ্যাঁ, ওকে প্লিজ।
পরের প্রশ্নে যাব। হ্যাঁ। Thank you. দেখি কি আছে এটাতে।
শাকিব খানের মতো কোটি ভক্তের হিরো হতে চায় প্রান্ত। আপনি কি নিজেকে নিয়ে সেভাবে প্রস্তুত?
না, প্রস্তুত হচ্ছি।
হুম।
সাকিব ভাইয়া তো mega star, boss, is my inspiration অবশ্যই এই ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ, হ্যাঁ।
সো হিরো হলে ভাইয়ার মতোই হব অ্যান্ড প্রিপেয়ার হচ্ছি এবং অনেক ডিরেক্টররাই আমাকে নিয়ে খুব পজিটিভ, সবাই আমাকে ইন্সপায়ার করতেছেন, মোটিভেট করেন অ্যান্ড পুরো ইন্ডাস্ট্রির সবাই কম বেশি আমাকে বলে দ্যাট প্রান্ত তুমি এটা শিখো, এটা শিখো।
That's good, that's good. হুম, হুম, হুম।
সো একটা কমার্শিয়াল হিরোর মতো, কমার্শিয়াল হিরোর যে যোগ্যতাগুলো থাকে তোমার মধ্যেও যাতে চলে আসে, সো তুমি এগুলো গ্র্যাব করো।
হুম।
So I am trying my best, let's see কি হয় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। একদম লাস্ট প্রশ্নে যাব, অর্থাৎ থার্ড প্রশ্ন।
ওকে, কোনটা নিব, কোনটা নিব?
ইচ্ছে।
<laughs> Okay,
<laughs> দেখা যাক কি আছে। No problem. ফেসবুকের পিন পোস্টে আপনার স্ট্যাটাসে আপনি নিজেকে টপ আর্টিস্ট হিসেবে ভাবছেন, এর কারণ কি?
oh my god, <laughs> interesting. Maybe I am the best. আমি যেটা করি হয়তো আমার কাছে আমি বেস্ট। আমি এটা শিখেছি শাহরুখ খানের থেকে। সো Always সকালবেলা উঠে নিজেকে বলো যে I am the best.
Wow. I'm the best.
So ওইখান থেকে আমার বিষয়টা আসছে। সো আমি হয়তো একদিকে স্পেশালিস্ট, আর বাকি আর্টিস্টরা তাদের দিকে তারা স্পেশালিস্ট, তাদের কোনো একটা অবশ্যই স্পেশাল, মানে স্পেশাল কোনো একটা জায়গা আছে।
হুম, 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 হুম।
সো প্রত্যেকটা আর্টিস্টের একটা করে স্পেশালিটি থাকে।
হুম।
সো আমারও হয়তো কোনো একটা স্পেশালিটি আছে যেটার জন্য আমার মনে হয় I am the best.
ওকে, একটা ছোট্ট ব্রেকে যাব, ফিরে এসে বাকি গল্পে ফিরছি।
Please.
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
Okay,
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back. আপনারা দেখছেন Meril milk soap bar cafe live, সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন প্রান্ত। প্রান্ত, ফিরে এলাম, বাবার গল্পে যাব। বাবার নায়ক হতে চাইতেন, বাবা একজন জার্নালিস্ট এবং তিনি থিয়েটার করতেন।
yeah.
আপনি কখনো থিয়েটার করেননি, তাহলে যে অভিনয়ের যে ব্যাপারটা, এটা কি সম্পূর্ণ বাবার থেকে এসেছে?
আমার কাছে এটা কেন যেন মনে হয় ব্লাড নেভার লাইজ, এই কথাটার ব্যাখ্যাটা আমার কাছে এইভাবে, মানে এইভাবেই দিতে পারি আমি যে ব্লাড নেভার লাইজ, রক্ত কখনো মিথ্যা বলে না।
হ্যাঁ।
হয়তো মানুষ ব্লাড থেকেই কিছু একটা পেয়ে যায়।
হুম, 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 হুম।
সো আমার কাছে মনে হয় যে আমি হয়তো এটা পেয়ে গেছি, অ্যান্ড বাকিটা প্র্যাকটিস আমার।
হুম।
সো সবকিছু তো আর ই থেকে হয় না, বাট বাকিটা প্র্যাকটিস চলতেছে। সো
অবশ্যই মানুষের মানে মেধা থাকলেও মানুষ আগাতে পারে না যদি না তার চেষ্টা থাকে।
ট্রু।
আমি একটু পরিবারের গল্প শুনবো যে পরিবারে কারা আছে, বা আমি শুনেছি আপনার পরিবার অনেক বড় পরিবার, মানে সেখানে দাদা দাদি, নানা নানি, মানে দুটো সাইডেই পরিবার অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ।
তাদের গল্প যদি আমি আজকে জানতে চাই তাহলে কি কি বলবেন ক্যাফে লাইভের দর্শকদের জন্য?
আমার দাদার ফ্যামিলি, নানার ফ্যামিলি, আমার বিশাল ফ্যামিলি। আসলে আমার অনেক কাজিনস, আমি সবার ছোট, দুই ফ্যামিলি আমি সবার ছোট।
হুম। ও মাই গড, তাহলে অনেক আদরের।
অনেক আদরের, অনেক আদরের।
হ্যাঁ, হ্যাঁ।
সো ভালো লাগে। আর আমি আমার ফ্যামিলি মেম্বার্স মানে অনেক সিনিয়র সিটিজেন এমন আছেন যাদেরকে আমি হারিয়েছি।
হুম, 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 হুম। I am so sorry, তাদের প্রতি শ্রদ্ধা।
so হ্যাঁ, অ্যান্ড এই মানুষগুলো আসলে যদি থাকতো, এখনো বেঁচে থাকতো, তাহলে আমি তাদের থেকে আরো বেশি জ্ঞান অর্জন করতে পারতাম। মানুষগুলো আসলে আমার, আমি বলবো যে তারা আমার গাইড ছিল। তারা আমাকে অনেক কিছু বলতো, দেশের ব্যাপারে বলতো।
হুম, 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 হুম।
যেমন আমার এক মামা, উনি ভাষা সৈনিক ছিলেন, মুক্তিযোদ্ধাও ছিলেন।
তার প্রতি শ্রদ্ধা।
তো আমাকে দেশের ব্যাপারে অনেক কিছু বলতেন, ভাষার আন্দোলনের ব্যাপারে বলতেন, মুক্তিযুদ্ধের ব্যাপারে বলতেন, যেগুলো রিয়েল। সো আমার সেটা জানার জন্য আসলে কোনো বই পড়ার প্রয়োজন ছিল না, বা বই পড়ার প্রয়োজন আছে, বাট ব্যাপারটা হচ্ছে আমি তার থেকে আরো হ্যাঁ, সরাসরি কানেক্টেড।
হুম, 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 হুম। সরাসরি আপনি কানেক্টেড, গল্প শুনছেন,
সো ছোটবেলায় আমি শুনতাম। তো আমি এখনো চিন্তা করি যে আসলে যদি এই মানুষগুলো থাকতো, আমার জীবন আরো বেশি সহজ হয়ে যেত, অনেক বেশি, অনেক বেশি।
আরো সমৃদ্ধ হতেন আপনি। আপনার কাজ দেখে পরিবারের মানুষ কি মন্তব্য করে? আমি যদি বড় ভাইয়ের কথা জানতে চাই।
ভাইয়া অ্যাপ্রিশিয়েট করে অনেক।
ভাইয়ার কি নাম?
তালহা বিন পারভেজ সোহান।
আচ্ছা, সোহান ভাইয়া আর প্রান্ত। তাহলে প্রান্ত নাম কে রেখেছে?
হ্যাঁ। আব্বু।
আচ্ছা, মিডিয়াতে বা পরিবারের সবাই কি প্রান্ত নামেই আপনাকে ডাকে?
হ্যাঁ, প্রান্ত নামে ডাকে। এখন মিডিয়াতে অনেকে এখন আবিদ বলে ডাকা স্টার্ট করলো রিসেন্টলি আর কি, অনেকে আদর করে ডাকে আর কি।
ওকে। হুম, হুম, হুম। আচ্ছা, আমি এবার একটু দর্শক কমেন্টস নিতে চাই। অনেক দর্শকেরা মন্তব্য করেছেন, একটু শর্ট করে উত্তর দিতে হবে।
ওকে।
মিথুন চক্রবর্তী লিখেছেন, শুভকামনা রইল। দেখি এরপরে কি আছে। আমার ছোট পরিবারে দাওয়াত রইল আপনাকে তিনি খুব পছন্দ করেন, ভালোবাসেন।
Oh, thank you, thank you.
এবং আমি সবার কমেন্ট এখন নিতে পারবো না যেহেতু আমার সময় কম।
Hmm.
সোলাইমান হোসেন কিরণ তিনি লিখেছেন, অনেক অনেক ভালোবাসা প্রান্ত, আপনার অভিনয় দেখতে খুব ভালো লাগে। আচ্ছা, এরপর কি আছে দেখে নেই।
Thank you.
তৌসিফের লাস্ট নাটক খোয়াবনামাতে ভালো অভিনয় করেছে, শুভকামনা প্রান্ত, লিখেছেন মুস্তাকিম হোসেন আকিব। আমি একটু খোয়াবনামার গল্প শুনি। ভিকি জাহেদ ভাইয়া আমাদের অসম্ভব পছন্দের নির্মাতা, তার সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন ছিল এবং আবার কবে ভিকি ভাইয়ের কাজে আপনাকে আমরা দেখব?
Brilliant director. ভাইয়া, আমার এটা মনে আছে, ভাইয়া আসলে আমাকে তেমন বেশি কারেকশনই দেয় নাই।
হুম, হুম, হুম।
মানে আমি ভাইয়ের সাথে আমার ফার্স্ট কাজ ভিকি ভাইয়ের সাথে। সো আমি যেভাবে প্লে করতেছি, আমি এর আগে আমি একটা মেথড অ্যাক্টিং করার চেষ্টা করছি।
হুম।
সো খোয়াবনামাতে যে ক্যারেক্টারটা ছিল আমার, ভিকি ভাইয়া আমাকে তেমন বেশি একটা মানে কারেকশনই দেয় নাই।
হুম।
ভাইয়া বলছে এটাকে জাস্ট একবার না দুইবার কারেকশন দিছে, প্রান্ত এটা ব্যাপারটাকে এভাবে করো, That's it.
হুম।
And ভাইয়া খুব পছন্দ করছে আমার পারফরমেন্স। অ্যান্ড then মানে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স আমারও।
হুম, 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 হুম।
সো ভিকি ভাইয়ের সাথে ফার্স্ট কাজ, আমি ভাবছি ভাইয়া আসলে আমাকে অনেক কারেকশন দিবে, এত ভালো একজন ডিরেক্টর, বাট কোনো কারেকশন দেয় নাই, একটা দুইটা ম্যাক্স। but ভাইয়া আমাকে অনেক আগলে রাখছে।
That's good. না, উনি অন্যরকম।
So different, different, different.
আমার খুবই পছন্দের নির্মাতা। Close up কাছে আসার গল্প।
হুম হুম হুম।
আমি কোনটাকে আপনার টার্নিং পয়েন্ট ধরবো, লিভ টুগেদার আর একগুচ্ছ কদম ফুল?
একগুচ্ছ কদম, একগুচ্ছ কদম, রাইট।
একগুচ্ছ কদম। তো একগুচ্ছ কদমের গল্পে আসলে তো অনেক প্রসঙ্গ চলে আসে। আপনাকে অন স্ক্রিনে আমরা অনেক রোম্যান্স করতে দেখি। ব্যক্তি জীবনে প্রান্তকে খুব রোম্যান্টিক নাকি না?
Maybe or maybe not, জানি না। <laughs> মেবি.
<laughs> খুবই খুবই diplomatic answer.
<laughs>
By the way, direction নিয়ে একটু জানতে চাই, তারপর আমি আমার অন্য সেগমেন্টে চলে যাব।
Yep.
আপনি র‍্যাপ সঙ্গীত খুবই পছন্দ করেন, র‍্যাপ সং এর সাথে কাজ করতে চান, র‍্যাপ সং নির্মাণ করতে চান এবং বিগ বাজেটের র‍্যাপ সং আপনি বানাতে চান।
Yeah.
সো শুধুমাত্র র‍্যাপ সং কেন, মানে অন্য কাজ কেন আপনি নির্মাণ করতে চান না?
Yeah. যেহেতু আমি এক্সট্রিম স্পোর্টস ভাল লাগতো আমার ছোটবেলা থেকে, and I love hip hop.
হুম হুম হুম
So hip hop কালচারের সাথে আসলে ছোটবেলা থেকে আমি জড়িত। আমার কাছে মনে হয় বিএমএক্সিং, বিএমএক্সটাও একটা হিপ হপ কালচারের একটা অংশ, ছোট ছোট সাইকেলগুলো যেগুলো, সো এগুলো স্ট্রিটস, অ্যান্ড আমার কাছে খুব ভালো লাগতো হিপ হপ।
হুম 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 হুম
আমি অনেক প্রচুর পরিমাণ র্যাপ সং শুনি। আমার মেবি সকাল শুরু হয় র্যাপ সং শুনে।
ওয়াও।
আমি যখন জিমে যাই সকালবেলা উঠে, অথবা এমএমএ তে যাই, আমি মিক্স মার্শাল আর্ট শিখি এখন রিসেন্টলি।
হুম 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 হুম।
সো যেখানেই যাই না কেন আমি সকালবেলা উঠে একটু র্যাপ সং শুনি, আমার কাছে খুব ভাল লাগে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি র্যাপ খুব অ্যাগ্রেসিভ মানুষদের জন্য।
আপনি কি অনেক অ্যাগ্রেসিভ?
হয়তো ভিতর থেকে, বাট এটা প্রকাশ করি না।
হুম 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 হুম।
বাট র্যাপ শুনলে আমার কাছে একটা ভিন্ন, মানে এটা আমার কাছে একটা বলে না যে একটা এনার্জি দেয়, ট্রু।
একটা এনার্জি দেয়, রাইট? Okay, I got it.
So আমি ছোটবেলা থেকে Eminem এর 50 Cent, then Tupac, then এখন রিসেন্টলি শুনি 21 Savage।
হুম। ওকে।
বাংলাদেশি যত র্যাপার্স আছে তাদের সবাইকে নিয়ে, যারা সিনিয়র র্যাপার আর কি স্পেশালি, সবাইকে নিয়ে আমার ইচ্ছা আছে যে আমি একটা করে মিউজিক ভিডিও বানাবো সবাইকে নিয়ে, প্রতি বছর একটা করে।
হুম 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 হুম। প্রতি বছর একটা করে। আর প্রতিষ্ঠানের নাম মাফিয়া?
Mafia entertainment original.
ওকে, আমি এবার চলে যাব আমার পরের সেগমেন্টে। হাতে যেহেতু বেশি সময় নেই এবং পরের সেগমেন্টের নাম হচ্ছে দশে বশ। 10টি প্রশ্ন করবে, একটু দ্রুত আনসার দেওয়ার ট্রাই করতে হবে, কোনো ব্যাপার না।
<chuckles> Okay.
প্রথম, ওকে, একগুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, আমার খুব পছন্দের গান। কার জন্য গাইতে চান এই গানটি?
<laughs> Okay, in real life or
<laughs> In real life বলা যাবে না।
tough question.
ওকে, তাহলে কিন্তু দশে বশ হয়ে গেছেন প্রথম প্রশ্নেই।
<laughs> Okay.
আপনার চেহারার সাথে সালমান মুক্তাদিরের মিল খুঁজে পায় অনেকে, আপনি কি মনে করেন?
সামটাইমস হয়তো মানুষ মনে করে, বাট হ্যাঁ, বাট ব্যাপারটা হচ্ছে আমি প্রচুর লুক শিফট করি, ভার্সেটালিটি, প্রচুর লুক শিফট করি।
কিছু কিছু এক্সপ্রেশনে হয়তো একটা মিল পাওয়া যায়। হুম হুম হুম।
সামটাইমস একদমই মনে করে না কেউ, সামটাইমস অনেক মানে তামিল নায়কদের মতো বলে অনেকে।
ও বাবা, ওকে।
আমি জানি না কেন বলে, তাদের পার্সপেক্টিভ।
বাই the way, Tamil নায়ক কে আপনার সবচেয়ে বেশি প্রিয়, ফেভারিট?
তামিলে প্রভাস।
হ্যাঁ। ও ওকে। শুধুমাত্র বিজ্ঞাপনে কাজ করেই কি অভিনয় পুরোপুরি আয়ত্ত করা সম্ভব?
না, একদমই না। এই বছর ফিকশন আসার পরে আমার অনেক বেশি প্র্যাকটিস হচ্ছে, অ্যান্ড ভালো ভালো ডিরেক্টরদের সাথে কাজ করার কারণে হচ্ছে আমি অনেক বেশি শিখতে পারতেছি।
হুম। ওকে।
এই তো। সো ফিকশনে না আসলে আসলে ওই প্রপার গ্রুমিংটা হয় না। যেটা
হায়ার স্টাডির জন্য কোন সাবজেক্ট আপনি চুজ করবেন দেশের বাইরে?
Marketing.
Why marketing?
Because of আমার স্টার্টআপ নিয়ে কাজ করার ইচ্ছা। সো বাংলাদেশের স্টার্টআপ, হ্যাঁ, এডটেক নিয়ে কাজ করার ইচ্ছা।
That's why. Hmm hmm hmm. Okay.
So that's why.
Romantic দৃশ্যে কাজ করার সময় কোন তারকাকে ফলো করেন?
Shahrukh Khan.
ওকে। রিস্কি গেমগুলো আপনার পছন্দ। জীবনেও কি রিস্ক নিয়ে কাজ করে সফল হয়েছেন? মানে কোন কোন ক্ষেত্রে আপনি রিস্ক নিয়েছেন, আমি আসলে এটা জানতে চাই।
মিডিয়াতে কাজ করাও it's a risk. I think so.
hmm. Okay.
Because I have to survive. There's no other option, right?
hmm hmm.
So যেহেতু মায়ের হাত ধরে, মানে ওই মোমেন্টটা আমি এখন আমার, মানে যখন আম্মু আমার হাত ধরে বলতেছিল যে দ্যাট তুমি কি মানে বাংলাদেশ, আমি কি দেখে যেতে পারবো কিনা আমার ছেলে বাংলাদেশের সুপারস্টার। সো তখনই আমি রিস্ক নিয়ে নিয়েছি that okay, মনে মনে ভাবছি যে যাই হয়ে যাক না কেন I'll be the one.
Okay, বাকি রয়েছে আর তিনটি প্রশ্ন, খুব ঝটপট বলতে হবে।
Okay.
সহশিল্পী হিসেবে তানজিন তিশা, তানিয়া বৃষ্টির মতো জনপ্রিয় তারকাদের থেকে কি শিখতে পেরেছেন?
সরি?
সহশিল্পী হিসেবে তানজিন তিশা ও তানিয়া বৃষ্টির মতো জনপ্রিয় তারকাদের কাছ থেকে কি শিখতে পেরেছেন?
Okay. They're very good. অনেক ভালো অ্যান্ড অনেক বেশি সাপোর্টিভ। আমি একটা জিনিস আমার বলতেই হবে, ইন্ডাস্ট্রিতে আসলে যত সিনিয়র আর্টিস্ট আছেন সবাই অনেক বেশি সাপোর্টিভ আমার ব্যাপারে। I really don't know why. সবাই অনেক বেশি সাপোর্টিভ অ্যান্ড কেউ আমাকে কখনোই ডমিনেট করার চেষ্টা করে নাই।
ওকে, Because আপনি জায়গাটা ক্রিয়েট করেছেন।
হয়তো।
পরের প্রশ্ন, চকলেট বয় ইমেজ থাকতে থাকতে রোমান্টিক ফিল্মে দেখা যাবে কি আপনাকে?
হ্যাঁ, যাওয়া তো উচিত।
ওকে, ওয়েট করলাম আমরা। শেষ প্রশ্ন, ভবিষ্যতে নিজেকে কোন জায়গায় দেখতে চান?
ইন মিডিয়া অর মিডিয়াতে
মিডিয়াতে বা অন্য কোথায়? আপনার নিজে তো একটা অবশ্যই একটা গোল রয়েছে যে এখানে আমি পৌঁছাতে চাই।
আরো কিছু ভিশন আছে, যেমন যদি আমি এডটেক নিয়ে কাজ করি, সো সেখানে ফোর্বস ম্যাগাজিনের 30 আন্ডার 30-তে থাকতে চাই বাংলাদেশ থেকে।
ওয়াও, হুম হুম, that's great.
So and মিডিয়ার ব্যাপারটা বলতে হলে ওকে, মা চায় সুপারস্টার হই, সো সুপারস্টার হব।
এবং যেহেতু আপনি মেগাস্টার শাকিব খানকে ফলো করেন, তার মতোই হতে চান, right?
অবশ্যই, অবশ্যই।
Thank you so much for coming. অনেক অনেক ভালো থাকুন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you so much.
আবারও অনেক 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 ভালোবাসা। <clears throat> দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, প্রান্তকে ভালোবাসুন, ভালোবাসুন Prothom Alo এবং